নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের কাহিনী ভালোবাসার জন, লেখক পার্থপ্রতিম গুহনিয়োগী। কয়েকদিন পরে পুজো, সবাই পুজোর কেনাকাটায় ব্যস্ত। কে কীরকম ড্রেস পরবে তার গবেষণায় ব্যস্ত প্রায় সবাই। হাজার একটা কষ্ট তো আছেই বছরভর, কিন্তু পুজোর এই চারটে দিন একদম অন্যরকম। সর্বশ্রান্ত মানুষও চেষ্টা করে তার মতো করে পুজোর চারটে দিনকে উপভোগ করে আশা করে আগামী বছরটা ভালো কাটুক। স্বজন হারানোর ব্যথা ভুলেও মানুষের চারটে দিন আশায় বুক বাঁধে এবং আনন্দে সামিল হয়। আহ মা, ও বৌদির জন্য ওটা নয়, ওই যে হালকা আকাশিটা পাশেই দেখো। কি যে করো না, লালটা আমার, দশমীতে পরবো। কি কেমন? তন্দ্রার কোনো কথাই তাপসীর কান অব্দি পৌঁছয় না। এক বছর হলো ছেলেটা আর নেই, এত দূরে চলে গেল যেখান থেকে কোনো ফেরার রাস্তা হয় না। কেন যে সেদিন সোনাইকে যেতে দিল, আজও ভাবলে বুকের ভেতরটা খান খান হয়ে যায়। চোখের সামনে এখনো স্পষ্ট দেখতে পাচ্ছে, ওই তো বাইকটা স্টার্ট দিল সোনাই। সাবধানে। হ্যাঁ হ্যাঁ মা, অত চিন্তা করো না। দীপাবলির দিকে কি যেন ইশারা করলো আর চোখে। তাপসী আর বারান্দায় দাঁড়ায় না, ভেতরে চলে আসে। ঘামে ভিজে যায় তাপসী সমাদ্দার। ঝাপসা চোখে হাতটা বাড়িয়ে দেন ফাঁকা হাওয়ায়। হঠাৎ শরীরটা কেমন খারাপ লাগে ওর। তন্দ্রা পাশ থেকে বকেই যাচ্ছে তখনও। জলটা খাও। অভিব্যক্তিহীন দুটো চোখ। দীপা ঠান্ডা জলটাও শাশুড়ির দিকে বাড়িয়ে দেয়। থতমত খায় তন্দ্রা। কি জানি শাড়িগুলোর কথা শুনে ফেলল নাকি? আর ফেললেই বা কি, ভুল তো কিছু বলেনি। মা বোঝে কম বলেই ওভাবে বলতে হলো। রাস্তায় জুড়ে কত আলোর খেলা, কোনটা নিভছে কোনটা জ্বলছে। ওদিকে সানাই, পুরোনো দিনের গানে যেন উপচে পড়া সুখ। সামনের বারান্দায় একা দাঁড়িয়ে লাল হলুদ নীল সবুজ শাড়ি জামা কাপড় পরা উজ্জ্বল হাসি মুখগুলো ওর সামনে রাস্তা দিয়ে যাচ্ছে আসছে। হাত ধরে এগিয়ে চলেছে কত স্বপ্ন। মণ্ডপে মণ্ডপে আরতি, দেবী বন্দনা চলছে চারদিকে। বারান্দায় গিললে মাথা রাখে দীপাবলি। এই তুমি কাঁদছ? পাগলি একটা। আরে বোকা, ফোনটা একটু চার্জ ছিল না, এই দেখো। কাছে টেনে নেয় অরুণাভ ওকে।
নিজের ঠোঁটে ডুবিয়ে নেয় অভিমানী ঠোঁট। দীপা আষ্টে পিষ্টে বেঁধে নেয় অরুণাভকে। হঠাৎ চমকে ওঠে দীপা। স্পষ্ট উপলব্ধি করে ও ঠোঁট দুটোয় এখনো অরুণাভ স্পর্শ বর্তমান। চারিদিকে এলোমেলোভাবে খোঁজে অরুণাভকে, কোথাও নেই, কোথাও তো নেই। দুহাত দিয়ে নিজের মুখটা চেপে ধরে, দলা দলা বেয়ে ওঠা কান্নাগুলো আপ্রাণ গিলতে চেষ্টা করে। তন্দ্রারা পঞ্চমী থেকে বাপের বাড়ি। স্বামী ছেলেকে নিয়ে কলকাতার এ প্রান্ত থেকে ও প্রান্ত ঠাকুর দেখতে বেরোচ্ছে প্রতিদিন। দীপাবলি হাতের কাছে সব সময় এটা সেটা যোগান দেওয়ার চেষ্টা করছে আপ্রাণ। মা, আজ নবমী, চলো না আশেপাশে একটু ঠাকুর দেখে আসবে। তোমার ছেলের বউকে বলা না বলা তো সমান, সে তো অর্ধেক কথার উত্তরই দেয় না, তুমি তো চলো। তাপসী মেয়ের দিকে না তাকিয়ে উত্তর দেয়, তোরা যা, আমার শরীরটা ঠিক নেই, আমি ঘরেই ঠিক আছি। দশমীর সকালে তাপসী কোথায় যেন বেরিয়ে গেল। হাজার অহেতুক প্রশ্ন শোনা করা দীপার স্বভাবই নেই। শুধু জিজ্ঞাসা করে, তুমি কি পারবে? না আমি সঙ্গে যাব? আমি পারবো, কাউকে যেতে হবে না। গলির সামনে দিয়ে পাশের বাড়ির বৌদি, মুখার্জি গিন্নি, সান্যাল কাকিমা সবাই কেমন মুখ রাঙিয়ে বাড়ি ফিরছে। দীপা হাঁ করে আড়াল থেকে ওদের দেখে। আহ, ছাড়ো তো, আবার আবার বিরক্ত হচ্ছ? ওরে, যেদিন থাকবো না সেদিন বুঝবে স্বামীর সোহাগ কাকে বলে। থামো, খালি ন্যাকা ন্যাকা ফুটেজ খাওয়ার চেষ্টা। না, থামবো না। এমন আদুরে সিঁদুরে মাখা মুখটা করে রেখেছ, কিছুতেই থামা যাবে না। শাড়ির পাশ কাটিয়ে অরুণাভ দীপাবলিকে ছুঁয়ে দেয় গভীরে। জিজ্ঞাসা কেন করছো? কাগজের ব্যাগ থেকে লাল একটা শাড়ি বের করে উষসী। দেখ তো, শাড়িটা তোর পছন্দ হয়েছে? হ্যাঁ মা, তন্দ্রাকে খুব মানাবে। এটা চোখ ভরে ওঠে মেয়েটার। দীপা আসবি রে? হ্যাঁ মা, তন্দ্রার নয়, তোর। তাড়াতাড়ি পরে নিচে আয়, ওদিকে ভিড় বাড়বে যত দেরি হবে, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না তো। দীপাবলি অবাক দৃষ্টিতে ওর শাশুড়ির দিকে তাকিয়ে থাকে।
ওরে বোকা, তুই কি আমার মেয়ে না? তন্দ্রা কি আমার একটা মেয়ে? কেন বুঝিস না? তুই ভালো না থাকলে আমি বাঁচি কি নিয়ে? ছেলেটা তো চলে গেল, কিছুতেই আটকাতে পারলাম না। তুই তো একটু বাঁচ। চল শিগগির, আমি বরণের থালা গুছিয়ে রেখেছি, লাল শাড়িটা পরেই মাকে বরণ করতে যাবি। না মা, এসব কি বলছো? তাছাড়া পাঁচজন লোক দেখলে তারা কি বলবে? পাঁচজন লোক আমায় দেখে না দীপা, তাদের মুখ চেয়ে আমি বাকি জীবন আমি বেঁচে থাকতে পারবো না। শুধু তোর জন্য মা রে। কোনো কথা নয়, তুমি তৈরি হয়ে নিচেই নামো, আমি তন্দ্রা তোমার সাথে যাব। দেখি আমার ছেলে মেয়েকে কে কি বলে। অরুণাভ চলে যাওয়ার পর দীপাবলিকে ওর মা বাবা দাদা নিতে আসেন, ও যায়নি। সন্তানহারা মাকে ফেলে কোথায় গিয়ে ও সুখে থাকতো? সেও যে অর্ধেক মরেই বেঁচে আছে। দীপার এত বড় আত্মত্যাগ তাপসী ভাবতেও পারেনি। নিজের মেয়ের এত বড় মন সে তৈরি করতে পারেনি, অথচ তার ছেলের বউ তাকে উজাড় করে দিয়ে যাচ্ছে প্রতিটা দিন। ঈশ্বর সবটা তো কেড়ে নেয়নি, যতটা সে পেয়েছে ততটা রঙিন করে রাখতেই হবে। মিনিট পনেরো পরে বাড়ি থেকে ওরা তিনজনে বেরোয়। সামনে তন্দ্রা, দীপাবলি আর তার ঠিক পেছনেই তাপসী দেবী। ওদিকে বরণ শুরু হয়। দীপা যখন ফিরে আসে, ও দুগালে লালের ছোঁয়া। অরুণাভর ছবিটার সামনে মেয়েটা এসে দাঁড়ায়। কোথায় তুমি? ছুঁয়ে দাও একবার আমায়। চোখ বুজে আছে দীপাবলি। বাইরে ঢাক বাজছে, মায়ের বরণ বুঝি শেষ হলো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।